ভারতে পৌঁছালো ব্লু টাইগার্সরা। নতুন পরিকল্পনার ছক খালিদ জামিলের, টিকে থাকার লড়াই 14 অক্টোবর। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো, কি আপডেট রয়েছে শেষ?
দেখো, এফসি কাপ, এশিয়ান কাপ যে ফুটবল, সেই ফুটবল টুর্নামেন্টে যদি যোগ্যতা অর্জন করতে হয় তাহলে 14ই অক্টোবর কিন্তু ভারতীয় দলকে জয়লাভ করতে হবে। এবং গোয়ার মারগাঁওয়ে সেই সিঙ্গাপুরের বিরুদ্ধে হোমওয়ে ম্যাচ, এবং এই ম্যাচে কিন্তু ভারতীয় দল জয় ছাড়া কিছুই ভাবছে না বা ভাবার প্রয়োজন নেই বা তাকাতে হবে না, কারণ একমাত্র জয় যদি পেতে হয় তাহলে কিন্তু 5 পয়েন্ট নিয়ে সিঙ্গাপুরও 5 পয়েন্ট রয়েছে এবং লাস্ট ম্যাচে যদি ভারতীয় দল জয়লাভ করতে পারে বা সিঙ্গাপুরকে হারাতে পারে তাহলে কিন্তু ভারতীয় দল যোগ্যতা অর্জন করবে, আর না হলে কিন্তু যোগ্যতা অর্জন করা কিন্তু অনেকটাই কঠিন হবে। যেহেতু গত পরশুদিন সিঙ্গাপুরের বিরুদ্ধে সিঙ্গাপুরে কিন্তু ভারতীয় দল 1-1 গোলে ম্যাচ ড্র করেছে, যার কারণে ভারতীয় দল 3 ম্যাচে ভারতীয় দলের সংগ্রহ হয়েছে 2 পয়েন্ট। এবং শেষ ম্যাচের জন্য ভারতীয় দল আজ কিন্তু ভারতে পৌঁছায় সিঙ্গাপুর থেকে এবং আগামীকাল মারগাঁওয়ে গিয়ে ভারতীয় দল সেখানে অনুশীলন শুরু করবে। এবং এই অনুশীলন নিয়ে কিন্তু ভারতীয় কোচ খালিদ জামিল কিন্তু অনেকটাই চিন্তিত এবং নতুন পরিকল্পনা, নতুন ছক কিন্তু তাকে করতে হবে। কারণ কাফা নেশনস কাপে ভারতীয় দল যখন ব্রোঞ্জ পদক জয় করেছিল সেখানে কিন্তু ভারতীয় দলীয় ফুটবলারদের আত্মবিশ্বাস বেড়েছিল যে তারা সিঙ্গাপুরের বিরুদ্ধে সিঙ্গাপুরের মাঠে নিজেদের তুলে ধরবে, কিন্তু সেখানে ছন্নছাড়া ফুটবল প্রদর্শন করেছে এবং এই ছন্নছাড়া ফুটবলের কারণে কিন্তু চিন্তায় রয়েছে খালিদ জামিল। তাই 14ই অক্টোবর যে ম্যাচ, সেই ম্যাচের জন্য কিন্তু ভাবছে খালিদ জামিলকে।
একদমই, একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়টা নিয়ে এবার ভাবছে খালিদ জামিল, কারণ অপেক্ষা আর মাত্র কয়েকটা দিন, তারপরে কিন্তু মহারণ। ইতিমধ্যেই দেখা গেছে যে ভারতে পৌঁছে গেছে ব্লু টাইগার্সরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।